খাসি নামটা শুনলেই যেন মুখে ফোটে হাসি।
খোলা থাকে আমার খালি বৃহস্পতিবার বন্ধ, বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ সপ্তাহে।
কেন এটা
খাসি না, আজকে খাসির আইটেম বলতে আমি আজকের ভিডিও কিন্তু তুলে ধরতে চলেছি যে প্রপারলি তিরিশ টাকায় কিন্তু খাসির ছাট পাওয়া যাচ্ছে। কোথায় পাওয়া যাচ্ছে, কিভাবে আসবেন, এখন যে এক্সাক্ট লোকেশনে দাঁড়িয়ে আছি এই লোকেশনটা কিন্তু নসিপুর নান্দা হাটতলার বাজার। অতএব যারা এখন গড়ে গরমকাল চলছে, যারা এই সিজনে আমের সিজনে যারা আমও কিনতে চাও, এক দিলে দু পাখি মারতে চাও, তারা আরামসেই চলে আসবে। নসিবপুর স্টেশন কিন্তু এখান থেকে মূলত পাঁচ মিনিট। যদি নসিবপুর স্টেশন থেকে নেমে টোটো বা অটোয় কিন্তু নান্দা হাটতলায় একদম আমি দেখানোর চেষ্টা করব। এইখানে কিন্তু পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, ঠিক এক্সাক্ট তার উল্টো দিকেই কিন্তু আমি এখানটা দাঁড়িয়ে আছি। আর ঠিক আমার বাদিকেই রয়েছে কিন্তু এই টিফিন ঘর। এবার তাহলে দেখে নেওয়া যাক টিফিন ঘরে আজকের টিফিনে কি মিলছে, এবং যাওয়ার সময় দেখি খোঁজ পাই নাকি যে এখানে কিন্তু আমের হাটও বসে, মানে আমের যে বাজার, তো সেখান থেকে এখন গরমকালে কিন্তু আমেরও যদি কিছু সন্ধান পেয়ে থাকি, তো সবকিছু তুলে ধরছি, ভিডিওটা পুরো দেখতে থাকুন। মানে সামনে আসতেই কিন্তু দুর্দান্ত একটা গন্ধও ছড়াচ্ছে, আর খাসি নামটা শুনলেই কিন্তু অনেকেরই জিভে জল আসারই মতো।
মার্কেটটা দেড় মাসের দোকান।
দেড় মাসে, তো দেড় মাসে আপনি কেমন সাফল্য বুঝছেন?
দেখুন, আমার সাফল্য বলে যেটা আমি বানাই এখানে খাসির ছাট, খাসির ছাটটা আমাদের ওখানে খুবই পপুলার। কারণ হচ্ছে এই এলাকায় কোনো জায়গায় হয় না খাসির ছাট, তাই জন্য আমার মাথায় ঢুকেছিল খাসির ছাট বানাবো।
আচ্ছা
তো খাসির ছাটটা বানাই, ওটা আমি ভালো বিক্রিও করি, টোটাল শেষ হয়ে যায় প্রতিদিন যা বানাই।
আচ্ছা
তো তিরিশ টাকা প্লেট রেখেছি ওটা দাম।
আচ্ছা আচ্ছা তিরিশ টাকায়। তো তিরিশ টাকায় বন্ধুরা যে এখানে খাসির ছাট রাখা হয়েছে, আমি এক্সাক্ট দেখাতে বলছি। তো এখানে খাসির ছাট মনে অনেকে হয়তো নাক ছিটকানোর ব্যাপার আছে, এখানে চর্বির ভাগটা বেশি দেখছি।
খাসির মাথা আছে।
তবে আমরা যখন প্লেটটা নেব আমরাও খাবো এবং খেয়ে দেখাবো, তো সেখানেও তুলে ধরবো যে কেমন কি রান্নাটা হয়েছে, অবশ্যই তুলে ধরবো। তো দাদা, দোকান কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন দোকান খোলা থাকে আমার, খালি বৃহস্পতিবার বন্ধ।
বৃহস্পতিবার বন্ধ সপ্তাহে।
বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে, কেন এটা মার্কেটে টোটাল বৃহস্পতিবার বন্ধ থাকে, টোটাল মার্কেটটা বৃহস্পতিবার বন্ধ থাকে।
আচ্ছা, এই টোটাল নান্দা হাটতলার মার্কেটটা বন্ধ থাকে বৃহস্পতিবার। আচ্ছা, আর তো দোকান কখন খোলা হয় আর কখন বন্ধ করা হয়?
দোকান আমার খোলা হয় আপনার ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার পর, আর এই খাসির ছাঁট আমার সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রেডি হয়ে যায়।
আচ্ছা, আর এক্স্যাক্টলি যদি কেউ সাড়ে আটটার সময় এলো খাসি ছাটের জন্য, পাওয়া পাওয়া যায় পাওয়া যায়
অবশ্যই পাওয়া যাবে, একদম একদম রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমার পাওয়া যায়, রাত্রি পাওয়া যায়।
সাড়ে এগারোটা অবধি পাওয়া যায়। ওকে, তো আমরা এবার খাবো, দেখবো কেমন লাগছে, অবশ্যই ভিডিও তুলে ধরবো। তো এছাড়াও কিন্তু এখানে শুধু খাসির ছাট নয়, খাসির ছাট খাসির ছাটের সাথে রুটি আছে, একদমই তাই। রুটি টা দেখাতে বলি একটু, রুটির সাইজটা একটু জাস্ট খুলুন।
হ্যাঁ, বাহ দুর্দান্ত।
এটাই রুটির সাইজ, চার টাকা পিস।
চার টাকা পিস। তো চার টাকা পিস কিন্তু রুটি, এবং রুটির সাথেও কিন্তু খাসির চাটের মজাটা উপভোগ করতে পারবে, বা কেউ যদি চায় শুধুও খেতে পারবে। আর এখানে নসিবপুরে এসে আমার তো মনে হলো বেশ একটু গ্রাম্য পরিবেশ টাইপের। আর এই গ্রাম্য পরিবেশে যদি খাসির ছাটের সাথে যদি একটু এক বাটি মুড়িও নিয়ে নেওয়া যায়, মজাটাই আলাদা। তো চলো দেখে নিই খাসির চাটের সাথে কি খাওয়া যায়। তো ফাইনালি তুলে নিলাম কিন্তু সেই খাসির ছাট, এবং সাথে যেটা চুজ করলাম যে রুটি। হ্যাঁ, অবভিয়াসলি সন্ধ্যাবেলা এসছি তো রুটি। তো তিরিশ টাকার প্লেট, তিরিশ টাকার প্লেটটা আমি প্রথমতই দেখানোর চেষ্টা করবো যে একটু মোটামুটি যেহেতু খাসির মাংস বা খাসির যাবতীয় যা কিছু তার তো দাম আছে, তো তিরিশ টাকা অনুযায়ী কিন্তু এখানে প্লেটটাও ঠিক রাখা হয়েছে। তো আর এইখানে খাসির ছাট বলতে মূলত যেটা প্রথমেই দেখাচ্ছি যে চর্বি বা মেটে, ঠিক আছে, তো এইসব জিনিসই কিন্তু বেশি ইউজ করা হয়েছে। তো খাসির ছাট বলতে অনেকেই হয়তো ভাববে যে শুধু মাথা বা মাথার অংশ বা এইসব দিয়ে করা, না, এখানে বেশিরভাগ মূলত কিন্তু যে চর্বি বা মেটে বা তারপরে হয়তো টুকরো টুকরো মাংস, এই সমস্তই আর কি দিয়েই কিন্তু এটা বানানো হয়েছে। এবং সাথে নিয়ে নিয়েছি কিন্তু রুটি, রুটিটা দিয়েই কিন্তু এর স্বাদটা উপভোগ করতে হবে অবশ্যই। তো দুর্দান্ত, জাস্ট দারুণ। কারণ এতক্ষণ হয়তো না খেয়ে বলছিলাম, তবে এখন রুটির সাথে একটা খাসির মাংস খেলে যেই অনুভবটা সেটা কিন্তু একদম নাইনটি পার্সেন্ট কাছাকাছি। কারণ আর এইখানে টিফিন গার্ডের যে টিফিন আমি হাতে তুলে নিয়েছি সেই টিফিনে কিন্তু রিচ আইটেম বলতে যেখানে যে খাসির ছাটটা মূলত ইউজ করা হয়েছে বা দিচ্ছে কাস্টমারদের কাছে, সেখানে কিন্তু রিচ কিন্তু নেই। কারণ এইখানে যে জুসটা বা গ্রেভিটা বলবো একদম কিন্তু পাতলা টাইপের, অতএব এটা খেয়ে যে অসুখ বিসুখ হবে এমনটাও কিন্তু কোনো ধারণা থাকছে না, কারণ রিচ নেই, জাস্ট পাতলার ওপরে দারুণ স্যুপ করে কিন্তু এই খাসির চাট এখানে মূলত করা হয়েছে। তো আমি এই ভিডিও থেকে একটাই কথা বলতে চাই যে আশাপাশি এই নান্দা হাটতলা বা নসিপুর সিঙ্গুর এইসব এরিয়া থেকে যারা দেখছো অবশ্যই এই দোকানে একবার ভিজিট করতে পারো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কাছেও এরকম যদি নিত্য নতুন কিছু এরকম কন্টেন্ট খাওয়ার কন্টেন্ট থেকে থাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, আর কমেন্টেও জানাতে ভুলো না। তাহলে এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, আমি ততক্ষণ খেতে থাকি আপাতত, টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে পাবেন BongVsBong।